আমার নাম ডেস্কটপ কম্পিউটার। বাংলা অর্থ হচ্ছে ডেস্কটপ কম্পিউটার। আমি পড়াশোনা, গেম আর ছবি আঁকি। আমার নাম ল্যাপটপ। বাংলা অর্থ হচ্ছে ল্যাপটপ। আমি যে কোনো জায়গায় কাজ করি আর ভিডিও দেখাই।
আমার নাম পাওয়ার প্লাগ। বাংলা অর্থ হচ্ছে প্লাগ।
আমার নাম স্মার্টফোন। বাংলা অর্থ হচ্ছে স্মার্টফোন। আমি ছবি তুলি, গেম খেলি, ভিডিও দেখি।
আমার নাম মোবাইল ফোন। বাংলা অর্থ হচ্ছে মোবাইল ফোন। আমি পকেটে থাকি আর যে কোনো জায়গায় কথা বলি।
আমার নাম টেলিফোন। বাংলা অর্থ হচ্ছে টেলিফোন। আমি দূরের বন্ধুদের সাথে কথা বলি।
আমার নাম মাউস। বাংলা অর্থ হচ্ছে মাউস। আমি কম্পিউটার চালাই আর সব কিছু ক্লিক করি।
আমার নাম কীবোর্ড। বাংলা অর্থ হচ্ছে কীবোর্ড। আমি চিঠি লিখি আর গেম খেলি। আমার নাম পেজার। বাংলা অর্থ হচ্ছে পেজার। আমি খুব জরুরি মেসেজ পাঠাই।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। বন্ধুরা, প্রতিদিন আরো নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।